টানা দুইবার চ্যাম্পিয়ন হয়ে বিপিএল এ রীতিমতো অপ্রতিরোধ্য হয়ে উঠেছে ফরচুন বরিশাল, যার পেছনের রূপকার তামিম ইকবাল খান। ব্যাট হাতে দারুণ পারফরমেন্স করার পাশাপাশি অধিনায়ক হিসেবেও নেতৃত্ব দিয়েছেন ঠিক সামনে থেকে। তবে টানা দুইবারের চ্যাম্পিয়ন অধিনায়ক এবার ইতি টানতে পারেন নিজের বরিশাল অধ্যায়, যার সুবাদে আবারও নতুন করে স্কোয়াড সাজাতে হবে ফ্র্যাঞ্চাইজিটির। বিপিএল এর সবশেষ কয়েক আসর ধরে একক আধিপত্য বিস্তার করছে ফরচুন বরিশাল। তামিম ইকবালের নেতৃত্বে প্রতিবারই টুর্নামেন্টের সেরা দল গঠনে মনোযোগী থাকে ফ্র্যাঞ্চাইজিটি। গত আসরে চিটাগাং কিংসকে ফাইনাল হারিয়ে শিরোপা ঘরে তুলে ফরচুন বরিশাল। পুরো টুর্নামেন্ট জুড়ে দুর্দান্ত পারফরমেন্স করে নজর কাড়ে দলের সব ক্রিকেটাররা। বাংলাদেশ প্রিমিয়ার লিগে সর্বশেষ কয়েক আসরে যেই কয়জন বিদেশি বিশ্বমানের তারকা মাঠ মাতিয়ে গেছেন, তার সিংহভাগ খেলেছেন তাদের হয়ে। গত আসরে Shaheen Shah Afridi, Kyle Mayers, Jimmy Neesham কিংবা মোহাম্মদ নবীদের মতো তারকাদের এনে চমকে দিয়েছিল ভক্তদের। দু হাজার ছাব্বিশ বিপিএল এর জন্য ঠিক তেমন শক্তিশালী দল গড়ায় মনোযোগী ফ্র্যাঞ্চাইজিটি। তবে সেখানে প্রশ্ন আছে নিয়মিত অধিনায়ক তামিমকে নিয়ে। এতদিন গুঞ্জন ছিল দু হাজার ছাব্বিশ সিজনেও দলটার ক্যাপ্টেন্সি করবেন।